গরুর এলাকা অর্থাৎ বাছুরের এলাকায়। আমার সামনে একটা বকনা বাছুর নিয়ে আসছে, উনি বিপদে পড়ে উনি ওনার বাড়ির পালা এই এই বাছুরটা উনি বিক্রি করতে নিয়ে আসছে টাকার বিশেষ প্রয়োজনে। দর্শক, উনি এই বাছুরটার দাম পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে, একেবারে সলিডের নিচে বিক্রি করবেন না। পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠেছে এই শাহপুরের হাটে, কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা বেচবে না। হ্যালো, আপনি পঞ্চাশ হলে বেচবেন, উনপঞ্চাশেও না, বাড়ি নিয়ে যাবেন, এই তো। মানে উনি বিপদে পড়ে এটা ব্যস্ত নিয়ে আসছে ওনার একটা পোষা। দর্শক, পোষা বকনা বাছুর এগুলো শাহপুরের গরুরহাট। এখানে দারুণ দারুণ বকনা বাছুর পাওয়া যায়, এরে বাছুর পাওয়া যায়। দর্শক, এইটা পঁয়তাল্লিশ বলতেছে, উনি পঞ্চাশ, ওনার টার্গেট হলো পঞ্চাশ, কিন্তু খুবই সুন্দর। মানে এর বয়স হয়েছে আট মাস, আট থেকে নয় মাস। নয় মাস হয়েছে নাকি আপনার পোষা? আট থেকে নয় মাস বলেন, একটু বলেন কত? নয় মাস বয়স হয়েছে। আচ্ছা দর্শক, খুবই সুন্দর। এ হলো শাহপুরের গরুহাট। আমার সামনে আরো একটা বাছুর দেখা যাচ্ছে লাল রঙের, এই লোকের বাছুর। সালাম আলাইকুম, কি নাম আপনার? আচ্ছা, আপনার আপনি কি ব্যাপারী? আপনিও মানে নিজের পোশাক নিয়ে আসেন। আপনার কাছে একটা দারুণ লাল বাছুর, এটা এটা তো বকনা, তাই না? বকনা বাছুর। আচ্ছা, এটা কোন জাতের? এটা দেশি? হ্যাঁ, আমাদের দেশি জাতের একটা বাছুর, খুবই রং চেহারা দারুণ। আপনার কি নাম? হ্যাঁ, বিজন বাবু। বিজন বাবু এইটা নিয়ে আসলো। বিজন বাবু, আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
ও পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার বলতে দাম তো কম,
আচ্ছা, আপনি কত টার্গেট কত?
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ওনার টার্গেট চল্লিশ হাজার টাকা, কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। দারুণ একটা বকনা বাছুর। দর্শক, এটা শাহপুরের গরু গরুর হাট। আজকের তিন দশ দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। ঐতিহ্যবাহী সেই শাহপুরের হাট। এই এই হাটটি খুবই পুরাতন হাট, বিশাল হাট দর্শক। এই বহু এরিয়া নিয়ে এই খুলনা জেলার ভিতরে আমার আমি সব জায়গায় ঘুরে দেখি এত বড় সুন্দর এত বড় এলাকা নিয়ে হাট খুবই কমই আছে খুলনা বিভাগের ভিতরে। এত এরিয়া নিয়ে খুলনার বিভাগে কোনো হাট নেই। সবচাইতে বড় হাট এই শাহপুরের ঐতিহ্যবাহী শাহপুরের হাট। দেখেন দর্শক, প্রচুর পরিমাণ গরু এখানে বেচা কিনা হয়। দূর দূরান্ত থেকে এখানে গরু আসে, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এসে কিনে নিয়ে যায়। ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভিন্ন এলাকা থেকে এইখান থেকে গরু কিনে ট্রাক ভরে নিয়ে যাচ্ছে। এই ট্রাক ভরে এই গরু গরু কিনে নিয়ে যাচ্ছে দর্শক। আচ্ছা দর্শক, আমার সামনে একটা গাই বছর দেখতে।
পশ্চিম পাশে
ট্রাকে ট্রাকে গরু। দর্শক, আমার সামনে আর একটা সুন্দর বকনা বকনা গরু দেখা যাচ্ছে। দর্শক, এইটার দাম আপনাদের জানাবো। এই হলো মালিক। আসসালামু আলাইকুম, কি নাম আপনার? রাজু। রাজু, তুমি কি ব্যাপারী? আচ্ছা, তুমি এই এই একটা এখন তোমার কাছে আছে একটা খুব দারুণ একটা বাছুর, এটা কোন জাতের? আমাদের দেশি নাকি? হ্যালো রাজু, কোন কোন জাতের বাছুর এটা? ক্রস বলতেছে, ক্রস। দর্শক, এখন দামাদামি হচ্ছে, উনি দাম চাচ্ছে আর আর দাম বলতেছে। রাজু সাহেব, আপনি এটা কত দাম চাচ্ছেন আপনি এটা? বাহাত্তর। দর্শক, খুবই সুন্দর একটা বকনা বকনা গরু, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, দরাদরি হচ্ছে দর্শক।
দাম দর তো হচ্ছে বাবা।
কত দাম বললেন নাকি? হ্যালো, দাম বলেছেন? কত বলছেন শুনি? হ্যাঁ, ষাট বলছে, ষাটে উনি বিক্রি করবে না, উনি ষাট বলেছে, মানে ওনার টার্গেট মনে হয় ষাটের উপরে হলে বেচবে, পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে
দেওয়ার কথা কইছি আমি, না দেওয়ার কথা কইনি। আপনারা দেবো বুঝাইতে আমি ভেঙে চলে আসি।
কত? আচ্ছা,
পাঁচ হাজার নেবে, পাঁচ হাজার নেবে, পাঁচ হাজার নেবে।
পঁয়ষট্টি হলে ব্যস্ত দর্শক, পাঁচ হাজার মানে পঁয়ষট্টি দিয়ে দিছে, দিয়ে দিছে দর্শক, দিয়ে দিছে। এত কমে বেচেন কি করে? খুব দারুণ একটা বাসে ষাট হাজার টাকা বিক্রি করে দিচ্ছে দর্শক, খুবই সুন্দর, খুবই দারুণ নিয়ে যাচ্ছে দর্শক। আচ্ছা, আর একজনের দুধ দোয়াই দেখা যাচ্ছে। বাছুর কই? বাছুর বাচ্চা রাইহে কি দুধ দোয়ানো যায়? হ্যাঁ, পাইছেন নাকি আপনারা? এ কত দাম চাচ্ছেন? হ্যাঁ, পঞ্চান্ন। দর্শক, দারুণ একটা গাই গরু, দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার মাত্র। এটা কি আমাদের দেশি জাতের? দেশি। আচ্ছা, কত হলে? বিয়াল্লিশ দাম বলতিছে দর্শক, বিয়াল্লিশ বলতিছে। পানির দামে গরু বিক্রি হচ্ছে এখানে, পানির দরে বিয়াল্লিশ হাজার টাকা দাম বলিছে। খুব দারুণ একটা আজকে দেখা যাচ্ছে যে শাহপুর হাটে পানির দরে গাই গরু বেচা কিনা হচ্ছে।
আচ্ছা, দাম কত বলেছেন? হ্যালো ব্যাপারী স্যার, কত বলছেন? বিয়াল্লিশ। বিয়াল্লিশ বলছে, বিয়াল্লিশে দেবে না। মানে খুব দারুণ একটা আপনার গাই গরু। হ্যাঁ, এর দাম বিয়াল্লিশ পর্যন্ত দাম বলছে। আপনার এটা তো গাই গরু। হ্যালো, আপনার এটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? পঞ্চান্ন চাচ্ছে। দর্শক, আপনার এটা গাই ভাই, এটা গাই কত দাম চাচ্ছেন? হ্যাঁ, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
দুশো আশি।
বাছুর কই?
আসুন করে বাবু, আমরা
হ্যাঁ, বাছুর নেই দর্শক। পঁচাশি হাজার, হ্যাঁ
আসুন নেই।
বাছুর নেই। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। দারুণ একটা, আমার মনে আছে এটা কি জাতের, জার্সি জাতের গরু। আপনার এটা কত চাচ্ছেন ভাইয়া? এটা আটত্রিশ হাজার টাকা বলছে, রাগারাগি করতেছে। রে বাবা, খাইছে তো।
আমি পাইছি না তোমার ভাই, আমি এই খাই
আচ্ছা, আপনি কত চাইছেন ভাই? কত চাইছেন? কত কয় কত?
পঞ্চাশ হাজার
আটত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম কত?
আচ্ছা, এ কি মগের মূল্য নাকি?
হ্যাঁ, মগের মূল্য।
হ্যাঁ, এত কম দাম বললে হয়?
হ্যাঁ আপনার ভাই কে আছে?
হ্যাঁ, এর একটা বাছুরের দাম কমপক্ষে চল্লিশ হাজার টাকা। দর্শক, খুবই সুন্দর একটা ই জাতের, জার্সি জাতের একটা এরে বাছুর। তা আপনার বিয়াল্লিশের উপরে বলে নাই নাকি? পঁয়তাল্লিশ বলছে, পঁয়তাল্লিশ বলেছে দর্শক। পঁয়তাল্লিশে মনে হয় দিয়ে দেবে, রাখতেছে। দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন দর্শক। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, ভালো থাকুন।